একটা সন্তানের মা হওয়া শর্ত যখন অন্য মানুষের প্রেমে যখন পড়ে, সেই মানুষটার প্রেমের ছাই আর কি হতে পারে? কথা কি বুঝতে পারছেন? তার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, সেই মেয়েটা রেখে অন্য বেটার লগে যখন পলায়া যায়, অন্য বেটা, অন্য অন্য মানুষ যখন আইফোন কেনার জন্য, না, যাদের আইফোন কেনার টাকা আছে, সামর্থ্য আছে, যাদের বাবা মার ভান্ডারে বিপুল পরিমাণ টাকা আছে, তাদের তো আইফোন কেনা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার। আমার কথা বুঝলে সোজা, না বুঝলে ব্যাকা। কথা বুঝতে হবে সোজার মতো। যাদের আইফোন কেনার সামর্থ্য আছে, বাবা মায়ের টাকা পয়সা অনেক আছে, অনেক, তাদের তো কোনো সমস্যা হওয়ার কথা না, কোনো সমস্যা হওয়ার কথা। কিন্তু যাদের আইফোন কেনার টাকা নাই, বাবার কাছে নাই, নিজে যে চাকরি করে সেই স্যালারির থেকেও আইফোন কেন, যদি 6 বছর 7 বছর চাকরি করার পরেও যদি আইফোন কেনা সম্ভব না, তারা কি করে জানেন? তারা ব্যাংক ডাকাতি করে, করছে তো। গত একদিন আগে একটা নিউজ দেখলাম, তাদের উদ্দেশ্য কি ছিল? আইফোন কেনা উদ্দেশ্য ছিল। আইফোন যখন কিনবে তখন কেন, যদি বাবার ঘরের টাকা থাকে টাকা দিয়ে কেন, টাকা না থাকলে নিজের কিডনিটার মেডিকেলে যা ট্রান্সফার করে দিয়ে, না দান করে দিয়ে একটা আইফোন দিয়ে দিবে। এটা ব্যাংক ডাকাতি করলে যে আইফোন কিনতে পারবে বা এটা তো ততটা গ্যারান্টি না। ধরা পড়লে তো, এই যে এখন ধরা পড়ছে, এখন তার আইফোন কেন? এখন বসে বসে তারা যে ডান্ডা বাড়ি খাবে, উট পাখির যে ডিম যে সিদ্ধ করে তাদেরকে যে খাওয়াবে, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। যারা লেডিস, তাদের তো কোনো প্রশ্নই আসে না আইফোন কেনা। তারা ঢাকা থেকে কক্সবাজার গেলে পারে আইফোন একসাথে তিনটে করে নিয়ে আসতে পারে। ছেলেরা সম্ভব না। ছেলেদের জন্য এখন আইফোন যদি কেনা যদি বেশি কষ্টকর হয়ে যায়, এই যে আমার পিছনে সরিষা ক্ষেতে, সরিষা ক্ষেতের অনেক ফুল রয়েছে, চারদিকে সরিষা ফুল আছে, পার ফুল পর্যন্ত সরিষা ফুল আছে। এই ফুলটা দেখে দেখে যা, দেখে দেখে যা, তোদের আইফোনে কেনার সাধটা মিটা। তাও মন থেকে যত শয়তানি বুদ্ধি আছে, হেই ডাকাতি করে, হেই চুরি করে, হেইটা কিনবি, হেই স্বপ্ন তোরা কেউ দেওয়াস না বাইরে। আর না হইলে ওই যে প্রথম যে কথাটা কইলাম, একটা ছেলে আছে, সেই ছেলেটার থেকে অন্য বেটার হাত দেওয়া পালায়া গেছে। এই যে মন মানসিকতা, এদের মনের ভিতর কি বসবাস করে? যদি উট পাখির পিছনে যদি এদেরকে তুলে দিয়ে যদি এলিয়েনের মাধ্যমে যদি মঙ্গল গ্রহের নাসাতে যদি পাঠানো হয়, হয়তো তাদের ইচ্ছাটা একটু হলেও ডিসপেন্স কাজ করবে, চেঞ্জ হয়ে যাবে। নাহলে ভাই এদের কোনোদিনও মনের যে আশা আকাঙ্ক্ষা এগুলো চেঞ্জ হবে না। কেন হবে না? কারণ তাদের রুচিই খারাপ।
রুচিই খারাপ। তোদের একটা জিনিস প্রয়োজন, জিনিসটা তো আছে, সেটা দিয়ে মিটা, সেটা নাই, দরকার নাই, আল্লাহর কাছে চায় নাকি? এখন যেই মানুষের নিয়ত যত খারাপ, তার গন্তব্য সে সঠিক খারাপ দিকেই যাবে, ভালো দিকে কখনো হবে না। এজন্য একটা কথা বলি, যদি নিয়ত যদি সহি হয়, যে কোনো জিনিস, জিনিস ছোট হলেও, জিনিস বড় হলেও একদিন সময় মতো ঠিকই পাওয়া যাইবা। সেদিন আপসেট করতে হবে না, দুঃখ করতে হবে না। ঠিক আছে? আমার কথা ক্লিয়ার? তোমার নাই 1 টাকা, তুমি যদি এখন 10 টাকার কম্বলের তলে ঘুমায় স্বপ্ন দেখো, হবে না। নিয়তটাকে সহি করতে হবে, ঠিক আছে? স্বপ্নটাকে, স্বপ্ন তো, আর এখানে স্বপ্নের কথা আসলো, স্বপ্নের কথা না বললে কি হয়? স্বপ্ন সবাই দেখবে, কিন্তু স্বপ্নকে কিন্তু ছোট দেখে না, সবসময় বড়ই দেখে। কিন্তু ছোটোতে কিন্তু বড় স্বপ্নই একদিন বাস্তবায়ন হয়। বড় স্বপ্ন হঠাৎ করে কিন্তু হাজারো চেষ্টা করলে বড় স্বপ্ন হবে না, ছোট কিন্তু ছোট থেকে স্বপ্ন দেখতে হবে। তো তোমার যে জিনিস প্রয়োজন, ছোট থেকেই চেষ্টা চালিয়ে যাও। অকর্ম করে, অন্যায়ভাবে করে সেই জিনিসটা পূরণ করা ইম্পসিবল হয়, হবে না, কখনো হবে না। যে জিনিস তুমি পাইবা, সেটা তুমি চেষ্টা করো, সাধনা করো। সাধনা ছাড়া পৃথিবীতে কোনো কিছু সম্ভব না। তো এই ধরনের মন মানসিকতা যাদের ভিতরে কাজ করে, তাদেরকে আমি 90% লোক দেখছি, তারা একটা মানুষ যখন চগদে যখন আম গাছে ওঠে, তাই আম গাছে উঠতে কিন্তু সোজা, আর যখন সে বয়ে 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 যে গাছটাতে উঠবে, তখন কিন্তু কঠিন। তাই চগদে না উঠে বয়ে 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 ওঠো, যদি পড়েও যাও জীবনে সার্থক। আর লাফ দিয়ে উঠে যদি পড়ে যাও, জীবন শেষ, মোমবাতির মতো পুড়ে বিলীন হয়ে যাবা। তো নিয়ত সহি করো, সমাধান ঠিক পাওয়া যাইবা।